অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের প্রিয় আর্থিক প্রতিষ্ঠান যশাবিশা হৈবতপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমাদের প্যানেলে যারা জয়যুক্ত হয়েছে, নজনই আমাদের প্যানেলে জয়যুক্ত হয়েছে। সিপিএম, বিজেপি, তারা যে একটি অশুভ জোট ছিল সকলে মিলে, সেই অশুভ শক্তির একটা পরাজয় হয়েছে। আমাদের নির্বাচিত নজনের মধ্যে অনন্ত কুমার মান্না, শঙ্কর মণ্ডল, সুবল কুমার বারিক, সুনির্মল কুমার জানা, রাজকুমারী মানিক, মালতী সিট বারিক, অজিত কুমার মণ্ডল, স্বপন কুমার হোতা, শাশ্বতী দলই, এই নজন তৃণমূল কংগ্রেসের ব্যানারে এরা জয়যুক্ত হয়েছে। আমি এই আর্থিক প্রতিষ্ঠানে যারা নজন জয়যুক্ত হলেন, আগামী দিনে এই আর্থিক প্রতিষ্ঠানের উন্নয়ন আপনাদের নেতৃত্বে হবে। আপনারা সময় দিয়ে আমাদের এই সমবায় সমিতি যাতে এই এলাকার মানুষ সকলেই পরিষেবা পান, তার নিশ্চিত আপনারা ব্যবস্থা করবেন। এবং আমি দলের পক্ষ থেকে কাঁথি সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি হিসাবে কাঁথি 3 ব্লক সংগঠনের পক্ষ থেকে, কুসুমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো কুসুমপুর অঞ্চলের সকল লিডারদেরকে। সর্বোপরি আমাদের এই সমবায় সমিতির ভারতীয় জনতা পার্টির যে চক্রান্ত ছিল, সে চক্রান্তকে আমাদের এই সমবায় সমিতির সকল ভোটার্সরা আমাদের পক্ষে রায় দিয়েছে, শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে। মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী নজনই জয়যুক্ত হয়েছে। আমরা গর্বিত, আনন্দিত। দলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাবো। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! কুসুমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ! কুসুমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ! কুসুমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ! কুসুমপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ! কুসুমপুর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ! কুসুমপুর মাইনরিটি সংখ্যালঘু কমিটি জিন্দাবাদ! কুসুমপুর এসসি ওবিসি সংগঠন জিন্দাবাদ! কুসুমপুর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
অশুভ শক্তি নিপাত যাক!
মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দিকে দিকে লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে দিকে দিকে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দিকে দিকে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই যশাবিশা সমবায় সমিতিতে জিতলো কে? এই যশাবিশা সমবায় সমিতিতে জিতলো কে? এই যশাবিশা সমবায় সমিতিতে জিতলো কে? বন্দে মাতরম! বন্দে মাতরম!
এবার সমবায় ভোটে জিতল শাসক দল।
সারা বাংলা জুড়ে আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকে যদি দেখি, অনেক উপনির্বাচন হয়েছে, কখনো বিধানসভার উপনির্বাচন, কখনো লোকসভার উপনির্বাচন, কখনো পৌরসভার নির্বাচন, আবার দিকে দিকে যখন সমবায় ব্যাংকের নির্বাচন হয়েছে, ভারতীয় জনতা পার্টি গোহারা হেরেছে। এবং আমাদের কাঁথি 3 নম্বর ব্লকে অনুরূপ আমরা কয়েকদিন আগে ওলমাই সমবায় সমিতিতে 9টার 9টা সিট আমরা জয়যুক্ত হয়েছিলাম। তারা অনেক কুৎসা অপনিন্দা করেছিল এবং সেই জোনটা ছিল, সেই সমবায় সমিতিটা ছিল, আমি পঞ্চায়েত সমিতি ওইখান থেকে নির্বাচিত হয়েছিলাম। নির্বাচনের ঠিক পূর্বে মিডিয়াকে দিয়ে অনেক অপপ্রচার করেছিল যে বিকাশ বেজ এখান থেকে এই পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে, এখানে মানুষ নিশ্চিত তার যোগ্য জবাব এই নির্বাচনে দিবে। অনেক অপপ্রচার করেছিল, তার যোগ্য জবাব কিন্তু আমরা দেখেছিলাম নির্বাচনের পরে ফলাফল যখন ঘোষণা হয়, সেখানেও 9-এর 9, 9-0 করতে পেরেছিলাম। আর আজকেরও যশাবিশা আমাদের যে হৈবতপুর কৃষি সমবায় সমিতি লিমিটেড, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোঅপারেটিভ সেকশনে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। কৃষকদেরকে যাতে স্বনির্ভর করা যায়, সমস্ত কৃষকের পাশে যাতে দাঁড়ানো যায়, তার একটাই মাধ্যম কৃষি সমবায় সমিতি। তো আজকেরও অনুরূপ কুসুমপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের এই হৈবতপুর এবং যশাবিশা সমবায় সমিতি আজকের ভারতীয় জনতা পার্টি বিরোধী জোট সিপিএম সকলে মিলে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছিল, তারা গোহারা হেরেছে। এবং এটা আমাদের মমতা ব্যানার্জির জয়, এটা আমাদের উন্নয়নের জয়, এটা আমাদের শান্তির জয়। যত বেশি অপপ্রচার ভারতীয় জনতা পার্টি করবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, দিকে দিকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি সমবায় সমিতিতে গোহারা হারবে। আজকেরই তার ফসল হিসাবে আপনারা দেখতে পেলেন যে 9-0 আমরা জিততে পেরেছি। এটা আমি নিশ্চিত আমাদের এই জয় তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির উদ্দেশ্যে উৎসর্গ করলাম। এ জয় মমতা ব্যানার্জির জয়, এ জয় অভিষেক ব্যানার্জির জয়।
26-এর বিধানসভা ভোটের আগে কি বাড়তি অক্সিজেন পেল শাসক দল?
স্বাভাবিকভাবে ওরা আজ থেকে অনেক পরিকল্পনা করা শুরু করেছে, অনেক চক্রান্ত করা শুরু করেছে। ভুয়ো ভোটার তালিকায় নাম তোলা থেকে শুরু করে 2026 ওয়েস্ট বেঙ্গলে তারা চাইছিল হয়তো ভোটার তালিকায় ভুয়ো নাম ঢুকিয়ে হয়তো বিধানসভায় তৃণমূল কংগ্রেসের হারানোর প্রয়াস, সেটা সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি অলরেডি আমাদের সকল কর্মীদেরকে অ্যালার্ট করে দিয়েছেন। রাজ্যে আমাদের যে নেতৃত্ব পর্যায়ের একটি মিটিং ছিল নেতাজি ইন্ডোরে, পরবর্তীকালে জেলা পর্যায়ের প্রত্যেকটি জেলায় ভুয়ো ভোটার সংক্রান্ত একটি করে গুরুত্বপূর্ণ মিটিং, আর্জেন্ট মিটিং হচ্ছে। অনুরূপ প্রত্যেকটি ব্লকে আমরা জেলা মিটিং করেও প্রত্যেকটি ব্লকে বর্ধিত একটি করে সভার কথা বলেছি, যাতে ভুয়ো ভোটার কোনো একটি বুথ কেন্দ্রে যাতে না থাকে, সেটা নিশ্চিত আমাদের সকল কর্মীদেরকে দেখার কথা বলা হয়েছে। এবং নিশ্চিত এই সমবায় সমিতিগুলো বাড়তি 2026-এ বিধানসভা নির্বাচনে একটা বাড়তি অক্সিজেন দিবে। কোঅপারেটিভ ব্যাংকে যেমনি হারিয়েছি, তেমনি দিকে দিকে প্রত্যেকটি সমবায় সমিতি বিজেপিরা গোহারা হারছে। এটাই আমাদের বড় জয় এবং নিশ্চিত সেটাকে কাজে লাগিয়ে 2026-এ বিধানসভা নির্বাচনে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা একটা বড় সাফল্য, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিধানসভার সিটগুলো উপহার দেওয়া হবে, সেই অঙ্গীকার করছি।
দাদা, এই সোসাইটি এলাকায় দুটো পঞ্চায়েতের সিটই বিজেপির দখলে, তারপরেও এই জয়, সেক্ষেত্রে অ্যাডভান্টেজ তৃণমূলের পক্ষে কতটা আসবে মনে করছেন?
স্বাভাবিকভাবে এটা মনে হয়েছে পঞ্চায়েতে অনেকে ভুল বুঝে কিংবা কোনো প্ররোচনায় কোনো ফাঁদে পা দিয়ে তারা হয়তো ভুল করে ফেলেছিল। সেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গ্রাম বাংলার উন্নয়ন দেখে পরবর্তীকালে তারা ভুল বুঝতে পেরেছে। তাই পঞ্চায়েত নির্বাচনের পরে এই সিটটা বিজেপির দখলে ছিল, আর পঞ্চায়েত নির্বাচনের পরে আবার আমার সমবায় সমিতি কিন্তু তৃণমূল কংগ্রেস 9-0 করতে পারলাম, এটা সব থেকে বড় জয়।
আপনার নাম?
বিকাশ চন্দ্র বেদ, সভাপতি, আইএনটিটিইউসি কাঁথি সাংগঠনিক জেলা।